আজ নয় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। জাতীয় রাজনীতিতে ইম্প্যাক্ট প্লেয়ার হয়ে ফিরবে মিনি পার্লামেন্ট ডাকসু, কী ভাবছেন ঢাবির ছাত্র ও শিক্ষকরা? ভোটের দোরগোড়া ক্যাম্পাস, কারা এগিয়ে কারা পিছিয়ে ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ। বা পাঁচ হাজার দুইশো অষ্টআশি বিলাসবহুল গাড়ির কোটিপতি মালিক গোয়েন্দা জালে। বৈঠকে বসছে বাংলাদেশ ইউইইউ ইইউ, গুরুত্ব পাবে অভিবাসন ও বাণিজ্য। আস্থা ভোটে হেরে পদচ্যুত হলেন ফ্রান্সের প্রধানমন্ত্রী। নেপালের জেনজি বিক্ষোভ, স্বাস্থ্য স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ নৈতিক দায়িত্ববোধ থেকে। ডাকসু নির্বাচন সফলভাবে সম্পন্নের প্রত্যাশা আসিফ মাহমুদের। অতিরিক্ত পুলিশ সুপার হলেন উনষাট কর্মকর্তা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারি। গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, তারেক রহমান। সন্ত্রাসবিরোধী আইনের মামলায় আবু আলম শহীদ খান কারাগারে।